সাবেক ডিবি প্রধান হারুন পুলিশের হাতে আটক হয়ে রিমান্ডে গুম, খুন, গণহত্যার চাঞ্চল্যকর তথ্য পেয়েছে সেনাপ্রধান। ডিবি হারুন সহ ৩০০ পুলিশের নামে আন্তর্জাতিক মামলা।
প্রধান হারুনুর রশিদ সহ 10 জনের নাম এবং আরও 200 থেকে 300 পুলিশের সদস্যের বিরুদ্ধে মামলার আবেদন হয়েছে।
এবং সর্বশেষ জানাবো জুনিয়র লেভেলের সেনা অফিসারদের যে পদক্ষেপে হাসিনা পদত্যাগ করতে বাধ্য হয়, কল রেকর্ড সহ থাকছে বিস্তারিত প্রতিবেদন।
রাতেই কুমিল্লা ক্যান্টনমেন্টে কল করেছিল that he wants to go over there and stay there till everything comes down.
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার এক অবিস্মরণীয় অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর তার লাঠিয়াল বাহিনীও দেশ ছেড়ে পালাতে শুরু করে। কিন্তু সাবেক ডিবি প্রধান হারুন দেশ ছেড়ে পালানোর সময় বিমানবন্দরে আটক হন। গুম, খুন, বিরোধী নেতা এবং কোটা আন্দোলনের শিক্ষার্থীদের ওপর গণহত্যা চালানো কুখ্যাত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান করে সীমাহীন ক্ষমতা দেওয়া হয়েছিল। শেখ হাসিনার প্রতিবাদ ও আওয়ামী লীগ এজেন্ডা বাস্তবায়নে এবং বিরোধী দল দমনে রাষ্ট্রীয় সন্ত্রাসের ভূমিকা পালনকারী এই পুলিশ অফিসার মানবাধিকার লঙ্ঘনের জন্য একের পর এক পুরস্কৃত হয়েছেন। শেখ হাসিনার সরকার তাকে ঘুরে ফিরে ঢাকা এবং ঢাকার আশেপাশে পোস্টিংও দেওয়া হয়। তিনি ডিএমপির তেজগাঁও বিভাগের উপকমিশনার এবং নারায়ণগঞ্জ ও গাজীপুরে পুলিশ সুপারের দায়িত্বে কর্মরত ছিলেন। ২০১১ সালের সংসদের তৎকালীন বিরোধী দল বিএনপির হরতাল চলাকালে ঢাকার মানিক মিয়া এভিনিউতে বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুকের রাস্তায় বেদম পিটিয়ে আলোচনায় আসেন মোহাম্মদ হারুন রশিদ। রাজপথে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপকে মারধরের পুরস্কার হিসেবে শেখ হাসিনা সরকার তাকে রাষ্ট্রীয় পুলিশ পদবি পুরস্কৃত করেছিল। বিগত গাজীপুর সিটি নির্বাচনের সময় এ জেলায় পুলিশ সুপার থাকার সময় তার বিরুদ্ধে অভিযোগ তুলেছিল বিএনপি। ডিবি হারুনের ভয়ঙ্কর চাঁদাবাজ। হারুনের বিরুদ্ধে বিভিন্ন সময় অভিযোগ উঠলেও তার প্রভাবের কারণে কেউ কিছু বলতে পারেনি। বরং অভিযোগ থাকার পরও সবসময় তিনি গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালনের সুযোগ পেয়েছেন। হারুনের বিরুদ্ধে ২০১৯ সালের অক্টোবর মাসে চাঁদাবাজির অভিযোগ করেন পার্টেক্স গ্রুপের চেয়ারম্যান এম.এ. হাশেমের ছেলে আম্বান গ্রুপের চেয়ারম্যান শওকত আজিজ। চাঁদা দিতে রাজি না হয় শওকত আজিজ ও তার স্ত্রীর সন্তানকে তুলে নিয়ে যায় নারায়ণগঞ্জ পুলিশ। পরে তারা মুচলেকা দিয়ে ছাড়া পান। ওই ঘটনার বিবরণ দিয়ে শওকত আজিজ তখন গণমাধ্যমকে বলেন, চাঁদা নিয়ে হারুন রশিদের সঙ্গে তার পুরনো বিরোধ ছিল। সম্প্রতি তিনি নারায়ণগঞ্জ রূপগঞ্জের নতুন একটি প্রকল্পের কাজ শুরু করেছেন, সেখানেও হারুন ঝামেলা বাঁধাচ্ছিলেন। সর্বশেষ ২০১৯ সালে ৩১ অক্টোবর তার স্ত্রী পুত্রকে বাসায় নামিয়ে ঢাকা ক্লাবে আসেন। ক্লাব থেকে বেরিয়ে দেখেন তার গাড়িটি নেই। পরের দিন খোঁজ নিয়ে জানতে পারলেন গাড়ি আছে নারায়ণগঞ্জে। পরদিন রাতে তার অনুপস্থিতিতে হারুন একদল পুলিশ নিয়ে তার গুলশানের বাসায় ঢুকে ভাঙচুর করেন। তারপর তার স্ত্রী সন্তানকে নারায়ণগঞ্জে নিয়ে যান। এ বিষয়ে নিকটস্থ গুলশান থানাতে কিছু জানায়নি নারায়ণগঞ্জের পুলিশ। পরদিন তার খোয়াজা গাড়িটি ইয়াবা মদ ও গুলি উদ্ধারের ঘটনা সাজিয়ে শওকত আজিজ ও তার গাড়ি চালকের নামে মামলা করেন। গুলশানের বাসা থেকে স্ত্রী সন্তানকে তুলে নিয়ে যাওয়ার একটি ভিডিও শওকত তার ফেসবুকে শেয়ার করেন। তবে শওকত ও তার স্ত্রী পুত্রকে তুলে নিয়ে যাওয়ার পর নিজের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে মিথ্যা গল্প শুনিয়েছিলেন হারুন। তিনি মিথ্যা দাবি করেছিলেন যে শওকত আজিজের গাড়ি থেকে ২৮টি গুলি, ১,২০০ ইয়াবা বড়ি, ২৪ বোতল বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদ এবং ৪৮ ক্যান বিয়ার উদ্ধার করা হয়েছে। এই সময় গাড়িটি শওকতের স্ত্রী ফারহা আজিজ ও সন্তান আনাম আজিজ ছিলেন। জিজ্ঞাসাবাদের জন্য তাদের আটক করা হয়েছিল। পরে অবৈধ অস্ত্র উদ্ধারে এম.এ. হাশেমের সহযোগিতা করবেন বলে মুচলেকা দেয়ায় তার স্ত্রী পুত্রকে ছেড়ে দেওয়া হয়। শওকত আজিজ তখন গণমাধ্যমকে বলেছিলেন, হারুনের চাঁদাবাজি নিয়ে ২০১৬ সালের ৫ মে স্বরাষ্ট্রমন্ত্রী সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছে তিনি একটি লিখিত অভিযোগ করেছিলেন। ওই চিঠিতে তিনি উল্লেখ করেন, নির্বাচন কমিশনের আদেশে গাজীপুর থেকে প্রত্যাহারের পর পুলিশ সুপার মোহাম্মদ হারুন রশিদ তার কাছ থেকে ৫ কোটি টাকা চাঁদা দাবি করে। তার পক্ষে উপপরিদর্শক আজহারুল ইসলাম ড্যানিমো স্টোর ম্যানেজার ইয়াহিয়া বাবুকে ফোন করে টাকা দাবি করেন। এর আগেও গুলশান ক্লাবের নামডা হলে ও গুলশানের কাবাব ফ্যাক্টরি রেস্তোরাঁয় হারুন তাকে ডেকে নিয়ে ৫ কোটি টাকা যুক্তরাষ্ট্রের একটি ঠিকানায় পাঠাতে বলেন। টাকা দিতে রাজি না হয় তার ব্যবসায়িক প্রতিষ্ঠান ড্যানিমো স্টোরের ৪৫ জন শ্রমিক কর্মকর্তা কর্মচারীকে গাজীপুর থানায় ধরে নিয়ে মিথ্যা মামলায় জেলে পাঠানো হয়। শুধু শওকত আজিজ নন, গত ২৭ অক্টোবর রাতে হারুনের লোকেরা আরও একটি শিল্প প্রতিষ্ঠানের মালিক ও তার প্রধান নির্বাহী কর্মকর্তাকে গুলশান থেকে তুলে নারায়ণগঞ্জে নিয়ে আটকে রাখেন। পরে জার্মান প্রবাসী একজন প্রভাবশালী আওয়ামী লীগ নেতা এবং পুলিশের ঊর্ধ্বতন একাধিক কর্মকর্তার অনুরোধে শিল্পপতিকে ছেড়ে দিলেও প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তাকে মাদক মামলায় গ্রেপ্তার দেখানো হয়। শুধু শেখ হাসিনার সাথে সুসম্পর্ক থাকার কারণে একের পর এক অপকর্ম করলেও তাকে বারবার গুরুত্বপূর্ণ পদে বসাচ্ছে আওয়ামী লীগ সরকার। দুদক ও অসহায় বিতর্কিত এই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ২০১৯ সালের নভেম্বর মাসে দুর্নীতি দমন কমিশনে অভিযোগ জমা দেন সালাউদ্দিন নামের সুপ্রিম কোর্টের এক আইনজীবী। এসপি হারুনের বিরুদ্ধে নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ আনেন এই আইনজীবী, কিন্তু ক্ষমতার অপব্যবহার করে সেই অভিযোগও ধামাচাপা দেন শেখ হাসিনার ঘনিষ্ঠ এই পুলিশ কর্মকর্তা। স্বরাষ্ট্রমন্ত্রীও তাকে ভয় করে। এছাড়া ২০১০ সালের ফেব্রুয়ারি মাসে রাজধানীর কোতোয়ালি থানার এক মুক্তিযোদ্ধা ব্যবসায়ীর কাছ থেকে তিনি ১০ লাখ টাকা চাঁদা আদায় করেছিলেন এবং ক্রসফায়ারের হুমকিও দিয়েছিলেন তাকে। কিছু প্রভাবশালী সেই ব্যবসায়ীর অভিযোগের প্রেক্ষিতে হারুনকে তেজগাঁও জোনে বদলি করা হয়। কিশোরগঞ্জের মিঠামইনে বাড়ি হওয়ার সুবাদে আওয়ামী লীগ শাসনামলের শুরু থেকে তৎকালীন জাতীয় সংসদের স্পিকার আব্দুল হামিদের নাম ভাঙিয়ে তিনি নানা অপকর্ম করে পার পেয়ে যান। ওই সময় তিনি নিজেকে স্পিকারের ভাতিজা বলেও পরিচয় দিতেন। আব্দুল হামিদ রাষ্ট্রপতি হওয়ার সাথে সাথে হারুনের প্রভাবও বহুগুণ বেড়ে যায়। আব্দুল হামিদের পারিবারিক নানা অনুষ্ঠানও আমন্ত্রিত হয়ে থাকেন এই হারুন। তাছাড়া হামিদকে আদর করে নানা বলে ডাকেন এই কুখ্যাত পুলিশ কর্মকর্তা। ২০১৮ সালে রাতের ভোটের বিতর্কিত নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে রাখার জন্য হারুনকে ২ ডিসেম্বর ২০১৮ সালে গাজীপুর থেকে সরিয়ে মাঠ দখলের গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে পরিচিত নারায়ণগঞ্জের এসপি হিসেবে নিয়োগ দেওয়া হয়। নারায়ণগঞ্জ নিয়োগের প্রথম ১১ মাস নারায়ণগঞ্জ ৪ আসনের প্রভাবশালী এমপি শামীম ওসমানের সাথে প্রকাশ্য দ্বন্দ্বে জড়িয়ে যান হারুন। শামীম ওসমানের মতো ভূমিদস্যু, চাঁদাবাজ ও সন্ত্রাসী একজন এমপি বেশ কিছু লাঠিয়ালদের জেলে ঢুকে এই সময় নারায়ণগঞ্জের সাধারণ মানুষের প্রশংসা কুড়ান হারুন। কিন্তু এই প্রশংসা দীর্ঘস্থায়ী হয়নি। অচিরেই জনগণের কাছে প্রকাশ হয়ে যায় শামীম ওসমানের মতোই আরও বড় মাপের দুর্বৃত্ত হল এই হারুন। মূলত টাকা পয়সা, ভূমি দখল, চাঁদাবাজিতে শামীম ওসমানকে ছাড়িয়ে নারায়ণগঞ্জের একক বস হিসেবে আবির্ভূত হতে চেয়েছিলেন হারুন। অবশেষে দুজনেই সমঝোতায় পৌঁছান এবং পহেলা বৈশাখের এক অনুষ্ঠানে এক টেবিলে শামীম ওসমান ও হারুনকে ভাত খেতে দেখা যায়। তারপর ডিবি প্রধান হারুনকে নারায়ণগঞ্জ থেকে বদলি করে ডিএমপিতে পাঠানো হয় 2020 সালের 14 মে। এই সময় তার পদবি হয় অতিরিক্ত মহাপরিদর্শক। এই পদায়নের 2 বছরের মাথা অর্থাৎ 2022 সালের মে মাসে হারুনকে ডিআইজি পদমর্যাদায় ভূষিত করা হয়। নিয়ম অনুযায়ী তাকে আরও 1 বছরের পদের জন্য অপেক্ষা করার কথা ছিল। অর্থাৎ আইন না মেনে 3 বছরের পরিবর্তে 2 বছরের মাথায় অ্যাডিশনাল ডিআইজি থেকে হারুনকে ডিআইজি করা হয়। হারুন বর্তমানে ডিএমপি ডিবি পুলিশের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছিলেন। ডিবি প্রধান হিসেবে হারুন একের পর এক উদ্ধত তিনি প্রদর্শন করে চলেছেন। কোনো থানার রিকুইজিশন অর্ডারের তোয়াক্কা না করে তিনি রাতের আধারে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে আটক করেছিলেন। এছাড়াও বিশিষ্ট আলেম মামুনুল হক ও ব্যবসায়ী নাসিরকে আটক রেখেছিলেন। হারুনের ক্ষমতার মূল উৎস হল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এই রাষ্ট্রপতি প্রভাব খাটিয়ে হারুন তার পদোন্নতি এবং টানা 3বারের মতো শ্রেষ্ঠ পুলিশ সুপারের পুরস্কার অর্জন করেছে। সে সময় আব্দুল হামিদ রাষ্ট্রপতি থাকা অবস্থায় তাকে মদ নারী দিয়ে মনোরঞ্জন করেন হারুন। নিঝুম রবিনা থেকে শুরু করে হালের জনপ্রিয় মডেলদের সাথে সাক্ষাৎ করে তাদের বিভিন্ন জায়গায় সাপ্লাই দিয়ে নিজের আখের গুছিয়ে নেয় হারুন। অথচ মুখোশের আড়ালে হারুনের এই চরিত্র অনেকেরই অজানা। গোয়েন্দা সূত্রে জানা গেছে, স্ত্রী শিরিন আক্তারের সঙ্গেও হারুনের রয়েছে সুসম্পর্ক। হারুনের স্ত্রীর নামেই আমেরিকা, জার্মানিতে রয়েছে সম্পদের পাহাড়। 4 আগস্ট রাতে শেখ হাসিনা কুমিল্লা ক্যান্টনমেন্টে সেফ এক্সিটের জন্য রিকোয়েস্ট করে, কিন্তু কুমিল্লা ক্যান্টনমেন্টে রিজেক্ট করে দেয়। পরদিন সকালে আর্মি, নেভি, এয়ারফোর্স এবং পুলিশ চিফ গণভবনে যায়। তারা পৌঁছানোর আগে শেখ হাসিনা প্রচণ্ড রাগান্বিত অবস্থায় করেছিলেন। পরিস্থিতির অবনতি হয় তিনি স্পেশাল সিকিউরিটি ফোর্সের সদস্যদের অস্ত্র লোড রাখার নির্দেশ দেন। শেখ হাসিনার নির্দেশে এসএসএফ অস্ত্র লোড রাখে। সে মুহূর্তে চার বাহিনীর চিফ গণভবনে আসলে এসএসএফ তাদের দিকে অস্ত্র তাক করে। কাউন্টার পজিশন নেয় সেনাপ্রধানের ফোর্সও। দুই বাহিনীর মাঝে পয়েন্ট ব্ল্যাঙ্কের রেঞ্জে পড়ে যান শেখ হাসিনা। তখন শেখ রেহানা ওই রুমে অবস্থান করছিলেন। আর্মি চিফ এবং air chief marshal smartly situation handle করেন। তারা শেখ রেহানাকে অন্য কক্ষে নিয়ে যান। এরপর সজীব ওয়াজেদ জয়কে ফোন করা হয়। জয় সেনাপ্রধানকে বলেন, তোকে উপরে উঠেছে আমার মা, তুই কি করছিস বসে বসে? তোরও তো বউ বাচ্চা আছে, দেখে নিব। জবাবে সেনাপ্রধান জয়কে বলেন, জয় শান্ত হও, পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাইরে। এই মুহূর্তে হয় ম্যাডাম শেখ হাসিনা রিজাইন দিবেন, নয়তো আমি স্টেপ আউট করব। তখন এসএসএফ আমাকে মেরে ফেলবে, আর আমাকে মারলে আমার ফোর্স তোমাকে হত্যা করবে। পরবর্তীতে শেখ হাসিনা পদত্যাগ করেন এবং যাওয়ার পূর্বে পুলিশের আইজিপিকে নির্দেশ দেন, আমি চলে যাওয়ার 1 মাসের মধ্যে দেশের এমন অবস্থা করবেন যেন আগামী 20 থেকে 25 বছরে দেশ মাথা তুলে দাঁড়াতে না পারে।